পশ্চিমবঙ্গের রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস ঘূর্ণিঝড় রেমালের কবল থেকে জনসাধারণকে বাঁচানোর জন্য এবং তাদের সহযোগিতায় রাজভবনে বেশ কিছু উদ্যোগ নিয়েছেন। আজ সোমবার সকালে রেমালের কারণে রাজভবনে ক্ষতিগ্রস্ত এলাকায় রাজভবনের র‍্যাপিড অ্যাকশন ফোর্সের দিয়ে এই দুর্যোগে পড়ে যাওয়া গাছ সরানোর কাজে তদারকি করা ছাড়াও রাজ্যবাসীকে আশ্বস্ত করেন যে প্রশাসনের সঙ্গে রাজভবনও এই প্রাকৃতিক দুর্যোগে মানুষকে সর্বতোভাবে সহায়তা করতে প্রস্তুত আছে এবং সকলকে প্রশাসনিক কর্তৃপক্ষের জারি করা নির্দেশ ও পরামর্শ মেনে চলতে অনুরোধ করেন। কলকাতা থেকে সঞ্জয় সাহার রিপোর্ট নিউজ প্রাইম। The ad hoc task force has just returned from the field visit where all great relief that no reported casualties there The Ramal cyclone is weakening and the people of Bengal have been able to brave it with fortitude and courage. We are watching. In case there is any need for any help, rajban Task force is ready. We will all work together to see that we tied over this crisis in a very, very effective and proactive manner. I thank the entire people of West Bengal. For the solidarity which he expressed in facing the natural calamity with equanimity and courage.